আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। একবার রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহি ভারতের রামপুর থেকে ইসলামপুরে কোন এক প্রোগ্রামে গিয়েছিলেন। ওই প্রোগ্রামে তৎকালীন যুগের এক খান সাহেব, সম্মানিত ব্যক্তি কিন্তু সাধারণ আওয়াম লোক, সেও উপস্থিত ছিল, মেহমান ছিল। তখন সে ওই রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহিকে নিজের সাধ্য অনুযায়ী রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহির মর্যাদা অনুযায়ী, সম্মান অনুযায়ী একটা প্রশ্ন করতে চাইলেন। সে জিজ্ঞাসা করলেন, হযরত, সামান্য কারণ, ছোট্ট কারণ, ওই ছোট্ট কি কারণ আছে যে ছোট্ট কারণে ঈমান চলে যায়? তখন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহি হেসে দিলেন যে খান সাহেব, ছোট্ট কারণে বেওকুফদের ঈমান যায়, মূর্খদের ঈমান যায়, ছোট্ট কারণে বড়দের ঈমান যায় না। তখন খান সাহেব আবার ব্যাখ্যা বুঝে নিলেন যে হযরত, তাহলে কুফুরি শিরিকের কারণে ঈমান চলে যায়, তাই না? তখন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বললেন, কুফুরি শিরিক এটা কি সামান্য কারণ, ছোট্ট কারণ, যে কারণে মানুষ চিরস্থায়ী জাহান্নামী হবে? ঈমান চলে গেলে, বেঈমান হলে মানুষ ক্ষণস্থায়ী দুনিয়া তো ষাট বছর সত্তর বছরের দুনিয়া, কিন্তু স্থায়ী আখিরাতের জিন্দেগি অনন্তকাল, যে কালের শেষ নাই, ওই কালে আজীবন জাহান্নামে থাকবে। যদি ঈমান থাকে তাহলে গুনাহগার হলেও শাস্তি পেয়ে আবার জান্নাতে যেতে পারবে। আর যদি বেঈমান হয়, কাফের মুশরিক হয়, তাহলে তো সে সারা জীবন জাহান্নামে থাকবে। তাহলে এই সারা জীবন যে কারণে জাহান্নামে থাকবে সেটা সাধারণ ছোট্ট কারণ হয় কিভাবে? কুফুরি এটা তো সাধারণ ছোট কারণ নয়, শিরিক এটা তো সাধারণ ছোট কারণ নয়। আমরা দুনিয়াতে বাঁচার জন্য আমাদের যেরকম অক্সিজেন প্রয়োজন, বায়ু প্রয়োজন, ঈমানটাও আমাদের অক্সিজেনের মতো জরুরি, অক্সিজেনের চাইতে অনেক বেশি জরুরি। দুনিয়ার জিন্দেগি তো ষাট বছর, বেশি থেকে বেশি সত্তর আশি বছর, কিন্তু পরকালের জিন্দেগি তো স্থায়ী। তো ঈমান যদি না থাকে তাহলে স্থায়ী জিন্দেগি শাস্তির জিন্দেগি হবে, কঠিন জিন্দেগি হবে, জাহান্নামের জিন্দেগি হবে। আর যদি ঈমান থাকে তাহলে জান্নাতে যাওয়া যাবে, শাস্তি থেকে রক্ষা পাওয়া যাবে। তাহলে এই স্থায়ী জিন্দেগিতে যে কারণে আমি কুফুরের কারণে, শিরিকের কারণে আমি জাহান্নামী হব, সেটা সামান্য কারণ হয় কিভাবে? তখন খান সাহেব চুপ থাকলেন এবং লজ্জিত হলেন যে না, কুফুরি এবং শিরিক যে কারণে ঈমান চলে যায় এটা সামান্য কারণ না, সামান্য কোনো কারণে, ছোট্ট কারণে ঈমান যায় না, কুফুরি এবং শিরিকের কারণে ঈমান চলে যায়।
তা আমরা অনেক সময় কেউ যদি সুদ খায়, সুদখোরকে আমরা কাফের বলে ফেলি, নামাজ না পড়লে কাফের বলে ফেলি। হ্যাঁ, সে নামাজ পড়ে না, অবশ্যই কবিরা গুনাহগার। যদি তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমাপ্রাপ্ত না হতে পারে তাহলে অবশ্যই সে শাস্তির সম্মুখীন হবে, আখেরাতে শাস্তি পাবে। যদি আল্লাহর কাছে তাওবা করে নিজেকে ক্ষমা করে নেয় তাহলে সে শাস্তি পাবে না। আর যদি তাওবা করে ক্ষমাপ্রাপ্ত না হতে পারে তাহলে শাস্তিপ্রাপ্ত হবে, কিন্তু ঈমান থাকার কারণে এক পর্যায়ে সে জান্নাতে যাবে। কাউকে জন্য সামান্য গুনার কারণে অথবা কবিরা গুনার কারণে অন্তত কাফের বলা যাবে না, বেঈমান বলা যাবে না, গুনাহগার ফাসিক বলা যেতে পারে। তো ঈমান অনেক মহামূল্যবান সম্পদ। ঈমানের চাইতে গুরুত্বপূর্ণ দুনিয়াতে কোনো কিছুই নেই। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈমান। সামান্য কারণে ঈমানকে হালকা করা যাবে না।